সে তো আমার কোনো বাধা
তুই আমার লিগা মেলা থেকে একটা সুন্দর ঘুঙুর কিনে আনবি।
মানে না, বন্ধ ঘরে
তোর আব্বাই যে আমার এরকম গরুর মতো পিটাইলো,
বোঝে না,
আমার লেগে কি একটু কষ্ট লাগে নাই তোর?
লাগছে তো, অনেক কষ্ট লাগছে।
মনে মনে কত কথা বলতি রে আমায়।
আল্লাহ, এই কালার গলায় একটা মুক্তার মালা তুমি পরাই দাও। তুমি যদি আমার একটা সুন্দরী বউ দাও, মসজিদে আমি একশো টাকা দিই, না যাও পাঁচশো টাকা দিন।
তুই শুধু বল, এই সর্বনাশ কে করেছে তোর, কে করেছে বল? এই!
আব্বা নূর।